আসসালামু আলাইকুম দর্শক, যারা এনজিওতে তাদের কেরিয়ার করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি বিশাল এনজিও চাকরির বিজ্ঞপ্তি। সেতু কুষ্টিয়া জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রায় 42 বছর যাবৎ তারা ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন বিষয়ে কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি তাদের দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে সংস্থাটি লোক নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করেছে। তো ৮টি ক্যাটাগরিতে প্রায় ১৭৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমে যে পদটি রয়েছে আঞ্চলিক ব্যবস্থাপক, এরপর রয়েছে নিরীক্ষক, শাখা ব্যবস্থাপক, IT officer, মানব সম্পদ অফিসার, লিগ্যাল অফিসার, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবং ফিল্ড অফিসার। দর্শক, এখন জানিয়ে দিচ্ছি কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা ও বেতন ক্রম সংক্রান্ত বিস্তারিত। আঞ্চলিক ব্যবস্থাপক পদে নিয়োগ করা হবে ৬ জনকে। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব ৪৫ এবং এই পদের জন্য শিক্ষানবিশকালে বেতন পাবেন ৪৩,২০০ টাকা এবং স্থায়ী হলে ৫০,০০০ টাকা। এরপর রয়েছে অডিটর পদে ৬ জন, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব ৪০ বছর এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন ধরা হবে ৩৪,২০০ টাকা এবং স্থায়ীকরণের পর ৪০,০০০ টাকা। এরপর শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ করা হবে ১০ জনকে। শাখা ব্যবস্থাপক পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর এবং বয়স অনূর্ধ্ব ৪০ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং বেতন ধরা হবে শিক্ষানবিশকালে ৩০,৬০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৩৬,০০০ টাকা। IT officer পদে নিয়োগ করা হবে ২ জনকে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, সংশ্লিষ্ট পদে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন ধরা হবে ৩০,৬০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৩৬,০০০ টাকা। এরপর মানব সম্পদ অফিসার পদে নিয়োগ করা হবে ২ জনকে। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব ৩৫ বছর এবং সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা। শিক্ষানবিশকালে বেতন ধরা হবে ৩০,৬০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৩৬,০০০ টাকা। এরপর রয়েছে লিগেল অফিসার পদে, পদের সঙ্গে একটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর এবং অনূর্ধ্ব ৩৫ বছর বয়সে যারা, তারা আবেদন করতে পারবেন। আর এই সংশ্লিষ্ট পদে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ধরা হবে শিক্ষানবিশকালে ৩০,৬০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৩৬,০০০ টাকা।
সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা হিসেবে নিয়োগ করা হবে 50 জনকে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্য শাখায়, বয়স 28 থেকে 35-এর মধ্যে হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন ধরা হবে 27,000 টাকা এবং নিয়মিতকরণের পর 32,000 টাকা। সর্বশেষ যে পদটি রয়েছে ফিল্ড অফিসার পদে এবং সর্বাধিক সংখ্যক লোক নিয়োগ করা হবে, অর্থাৎ 100 জনকে নিয়োগ করা হবে ফিল্ড অফিসার পদে। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, বয়স 25 থেকে 35-এর মধ্যে, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন শিক্ষানবিশকালে 23,400 টাকা এবং স্থায়ীকরণের পর 28,000 টাকা। অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল 6 মাস, আর সকল নিয়মিত কর্মীকে সংস্থার চাকরি বিধি অনুযায়ী 2টি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। 1 নং, 3 নং, 7 নং, 8 নং পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন, অর্থাৎ ফ্রি আবাসন ব্যবস্থা থাকবে তাদের জন্য। 1, 2, 3, 7 ও 8 নং পদে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। এছাড়াও 1, 2, 3, 6, 7 ও 8 নং পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স শিথিলযোগ্য। তো দর্শক, আবেদনের জন্য পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের ফটোকপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 19শে জুন 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, বীর নিবাস, পূর্ব Mojompur, Jhenaidah road, post box 10, Kushtia 7000 এই ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ারে অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। আর প্রার্থীকে অবশ্যই খামের উপর নিজ জেলা এবং পদের নাম উল্লেখ করতে হবে।